অনুরোধ করব আমরা যে নিষ্কাম ভাবে ভগবানের নাম নিষ্কাম ভাবে, কিছুর আশায় নয়। হ্যাঁ, যেমন পুজোতে এক পিতা স্থির করেছেন যে প্রত্যেক বছরই তো ছেলেকে একটা করে জামা প্যান্ট দিচ্ছি, তো এবার আমি আর ওটা দেব না, এবার একটা হীরের আংটি দেব। এটা বাবার মনে মনে আছে, কিন্তু ছেলে চেয়ে বসলো যে বাবা আমাকে ওই জামাটা দিতেই হবে। বলে না রে, তোর জন্য আমি অন্য কিছু ভেবেছি। বলে না, আমার অন্য কিছুর দরকার নেই। উদাহরণটা ভালো করে বুঝবে যে আমার অন্য কিছুর দরকার নেই, আমার এইটাই প্রয়োজন। তাহলে দেখো ছেলেটার কত বড় ক্ষতি হলো, কতটা লস হলো। তাকে বাবা দেবে বলে ঠিক করেছিল একটা হীরের আংটি, সে সামান্য একটা কি চেয়ে নিল, কতটা। ঠিক সেই রকম আমাদের ঈশ্বর আমাদের জন্য একটা সুন্দর পরিকল্পনা করে রাখেন প্রত্যেকটা জীবের জন্য, প্রত্যেকটা জীবের জন্য। কিন্তু আমরা যখন চেয়ে ফেলি না, তখন ভগবান সেই দেওয়াটা স্থগিত করে দেন। ঠিক আছে, আমি তো তোমাকে তোমার জন্য এই পরিকল্পনা করেছিলাম, তোমাকে এই দুঃখজনক পথ দিয়ে নিয়ে গিয়ে, এখান দিয়ে নিয়ে গিয়ে আমি ওখানে আমি সর্বোচ্চ শিখরে তোমাকে পৌঁছে দেব, কিন্তু তুমি একটা মালভূমিতে উঠেই তুমি সন্তুষ্ট। আমি তোমাকে হিমালয়ের চূড়ায় ওঠাতে চেয়েছিলাম, কিন্তু তুমি বলছো মালভূমির ওপর আর উঠবে না। সেটা তোমার দোষ। ঈশ্বর আমাদের জন্য, সবার জন্য সুন্দর পরিকল্পনা করে রাখেন, কিন্তু আমরা ঈশ্বরের ইচ্ছাকে বাদ দিয়ে, ঈশ্বরের ইচ্ছাটাকে অবজ্ঞা করে আমরা নিজেরা চেয়ে নিই। আমরা মনে করি কি, আমরা মনে করি যে আমি যেটা চাইছি সেটা হচ্ছে পারফেক্ট চাওয়া। একদমই না, একদমই না সেটা। সেই জন্য আমি গীতাকে বিশ্বাস করি। গীতার একটা লাইনে কোথাও সকাম ভক্তির কথা বলা নেই, সব সময় নিষ্কাম কর্মযোগের কথা বলা হচ্ছে। তুমি তোমার ডিউটি করে যাও, মাইনে ঠিক পেয়ে যাবে, স্যালারি পেয়ে যাবে। ভালো করে বিচার করুন, যারা সরকারি চাকরি করছেন বা কোথাও চাকরি করছেন, তুমি ডিউটি করে যাও, স্যালারি ঠিক মাসের এক দু তারিখে মেসেজ এসে যাবে, তাই না? আর যদি প্রত্যেকটা দিন মালিককে গিয়ে বলে কবে আমার মাইনে দেবেন, কবে মাইনে দেবেন, কবে মাইনে, এক তারিখ থেকে আরম্ভ হয়েছে, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত, মালিক কি বলে, ওটাকে আগে দূর কর কারখানা থেকে, ওটাকে দূর কর বলবে তো? হ্যাঁ, প্রত্যেকটা পদক্ষেপে শুধু কবে দেবে, কবে দেবে, কবে দেবে, যেন দিই না ওকে, এটাই বলবে। ঠিক সেরকম না, ভগবান বলছেন এটাই যে তুমি তোমার ডিউটি করে যাও, কর্তব্য করে যাও, তোমার স্যালারি ঠিক ঢুকে যাবে।
আর ভগবানের স্যালারি এরকমই যে মাসে মাসে আমাদের সরকারি চাকরির ক্ষেত্রে এক তারিখের বদলে দু তারিখে কখনো কখনো আসে, কিন্তু ভগবানের যে স্যালারি সেটা ভগবান পাঠিয়ে দেন আগাম, আগাম পাঠিয়ে দেন। শুধু ডিউটিটা করে যাও, তোমার কথা ভাবতে হবে না, কারণ তোমার জীবন, তোমার জীবন নিয়ে তোমার যতটা চিন্তা, তার থেকে হাজার গুণ বেশি চিন্তা তুমি যার আরাধনা করছো তার বেশি চিন্তা। সুতরাং আগ বাড়িয়ে কিছু করতে যেও না। আমরা অনেক সময় আল ডিঙিয়ে ঘাস খেতে যাই, একটা কথা আছে না, ঠিক সেই রকমই। না, একদমই না। তোমাকে কি দেয়নি? তুমি যখন ছোটবেলায় যখন অক্সিজেন কি জিনিস, বায়ু কি জিনিস, বাতাস কি জিনিস, প্রাণবায়ু কি জিনিস কিছুই জানতেন না, জানতে না, তখন কি ভগবান তোমাকে নাকে অক্সিজেন পাঠায়নি? দিয়ে গেছেন তো। হুম, তুমি আসবে, আগাম মাতৃ দুগ্ধ রেডি করে রেখেছেন। কি খাবে? আমি তো তাকে দাঁত দিইনি যে ভাত মুড়ি চিবিয়ে খাবে, সুতরাং সে তরল জিনিস খাবে, সেই জন্য মাতৃদুগ্ধ আগে থেকেই কিন্তু।